সকালবেলা হচ্ছে ইট দিয়ে গেছে, আরেক ছেলে আসছে।
এই যে বাবা বাবা বাবা, ও এই যে মা জিরা একটা একটা করে।
বলো।
এই যে মা, একটা একটা করে মিশিয়ে কেউ আমি তো দেবো, আর এইভাবে মস্ত চালু করে দিব, বাইরে
হ্যাঁ
এখানে বাঙ্গা বাঙ্গায়
দেবো।
হ,
হালাইলে এখানে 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 ফালা দিতে
কই থুইবেন? এই জায়গা থন,
এই জায়গায় ফালা দিলে ভালোই।
দরজার সামনে।
হ্যাঁ, কোন এখানে কাম করলে হালাম না, ঘর হালাই দিবেন।
তো ওই জায়গায় দিয়ে দেন। আল্লাহ, ইটের না ভিজাইতে কইছিল।
না
এইটি ভাঙ্গাইব, ওটি ভাঙ্গাইবেন না?
এডি বাঙ্গাম এডি না না না,
ওটি এই ওই ইট ভালো না বেশি।
ওডি বাঙ্গান চলবো না পাগল দুই নম্বরে।
কে তো আনছেন কি লিগে? ইট ভাঙানোর মেশিন এসে পড়ছে। ইট
ইট কই তো এই যাইতেছে আইতেছে, খালি ফোন দিলে আধা ঘন্টা লাগবে, 2 ঘন্টা হয়ে গেছে।
আয় নাই এইটা পানি দেন নাকি?
ওডি নাই তো পানি দিব, ওডি হালাইবো এক লগে পানি দিয়ে দিব।
ওটা না হলে এখানে ভাঙে লাভ কি? এইটা দেন, এইটা দেন।
ফোন দিছি কয় কি আধা ঘন্টা লাগবে আরো।
ও কই রাখবেন?
খোয়াই এই যে এই গাছটা ঘুরে রাখি।
এই পোকা সুদা আর রিন্ডা লিখে না হাতত।
আদিয়ান যাবো বাবা,
ওটা না না
গাড়ি ওঠে না, তুমি যাও, ওটা ধাক্কা দিয়ে হোগা। হ্যাঁ উঠবে না। গোসল করছো? খাইছো? মাথা ছেড়ে দিছে কেটা?
নানি
নানি নানি নিচে নামাজ না কে? বাবুরা তো গেছে গা। হ্যাঁ বাবুরা গেছে গা, বাবুর দাদি গোয়াইতে।
না
না ঘুমায় না, ও অত দূরে আইব।
আচ্ছা আড়াই না
এখানে পাইপ আছে কাজে, তো মোটর কাজে।
ইয়া হাসমত ভাই গোবাইতে আছে।
মোটা করে বাড্ডা আর নয়া
এ ফোন দিছিল, আমি আরো বালতি ভরে রেডি করছি, করলাম তো না,
হ্যাঁ মতন মাত্র বলছি
বানছে নিতে।
ধর
বান্ধি নাই কেমনে লাগাই রাখছি।
ওটা ছুটে যাবি না বলে রশি তো রশি দাও,
পানি খাইব অনেক, রশি বিছাই দেন।
ওই রশি দাও বান্ধব ছুটে যাবি না, পানির চাপে যাবো ছুটতে।
ওই যে ইটগুলা হলো দিয়ে গেছে আরো আগে, আরো 2 ঘন্টা আগে হলো ইটের যেই কি বলে সুরকি বলে না, ওগুলা ভাঙাইতে যে মেশিন, ওই মেশিন আসছিল, কিন্তু প্রথম হচ্ছে 1500 ইট দিয়ে গেছে, পরে আর 1500 ইট আসতে দেরি রেখা ভাঙাইতে পারে নাই কা। আপনাদের ভাইয়া গেছে আবার আমাদের বাড়িতে, মার ওষুধ শেষ হয়ে গেছে, বাড়িতে কেউ নাই, ওষুধ কিনা দিয়ে গেছে, আর খেতে ঘাস হয়ে গেছে, ওগুলা দেখতে গেছে।
তো এজন্য আবার আনছে। এখন মোটর সাদিয়ার গোবাড়ির মোটর, কিন্তু আমি ছাড়তে পারি নাই, সাদিয়াও ছাড়তে পারে নাই, এই জন্য বালতি করে পানি আনছিলাম, যেহেতু আবার আসতেছে ইট ভাঙাইতে। হ্যাঁ,
এই যে বান দিতেছে, বান বান পাইপ জোড়া দিছে।
বান্ধি নাই কি আমি?
সেই তো এই শিখতে
আর ওটা সুইচ লাগান না কে মোটরের? সুইচ লাগাইলেই করন যায় না।
কাম শেষ হয় না।
আর এই বালতি ভরে পানি দিতে দিতে আমার মনে হয় 5 ঘন্টা লাগতো। এখন মামুন বাইরে ডাইকে আইন না, পরে হচ্ছে
এই দরবারে বলছি
কি এর দরবার?
পাইপ ধরো আগুন দিয়েছে।
কাকু বাড়ি
এই যে জরিনা আগুন লাগছে না সময় পাই না তো,
অনেক রাত থেকে সারাদিন কাজকর্ম নিয়ে একদম।
ছাদিয়া একদম কালো হয়ে গেছে গা। দেখি দেখি ছাদিয়া।
না, কালো হয় নাই।
ওয়ান টাইম না, এখন ওই যে মুখে বেশ লেগে
ওমারে দেখো
পাইপ যায় না আল্লাহ।
বাইরে এইদিকে একটু ধরেন ভাবি।
কোনটা ধরেন ধরেন, ওই যখন পানি বাইরে যেত
আমাকে দাও।
তোর মিয়া ভাই যাবে কাছে
মাইকের কাছে যান। রাদিয়ান ওর কাজের মানুষ হয়ে গেছে। আদিয়ান হলো পানি দিতেছে। পানি শেষ, আল্লাহ পানি শেষ।
পানি আছে।
এটা দিলে কিছুদিন পরে ভাঙানো হবে, কারণ এটা ভাঙানোর আগে পানি
এক জায়গায় দিও না বাবা, এই কেদা হয়ে গেলে এই জায়গায় আইতেছে না ভাঙাইতে লিগা। এক জায়গায় দিও না আম্মু, ওই সাইড দাও, ওই সাইডে যাও।
এই সাইড।
হ্যাঁ
পানি ঢুকা দেবো।
পানি আসতেছে। এদিকে হলো বান দেওয়া হইতেছে, বানতাছে। হ্যাঁ।
মা বান্দর কারণে পানি আইতেছে না।
মিস্ত্রিতে কাম হয় না, ঠিকানা নরম নেই।
তা না নরম।
পচা জুতা কাপড় কি
এ হে টান দিলি ছিঁড়ে যায়।
মামুন দেখাই যায় না ওই সাইড থেকে।
এই রসে দিই মামুন ভাই, এটা তো আবার বেশি মোটা হয়ে যাবো।
কে ওই যে ওদিনকার যে রশিটা জাল
হ্যাঁ, ওডি হইব।
এই চিকন রশিটা হলে ভালো হইতো।
হ্যাঁ, একটা দেখছি এতে চুলার দিকে আমি তো পেয়ার দিয়ে রশি ডাল।
আদিয়ানের আব্বু না কি জানি থুইলো না কি করলো কে জানি। এ বাবা, বহেন।
ওই মোটর সাইকেল।
কি বহেন
ভালো হইতো।
বহেন যাই না। তো ওই যে ইট ভাঙার গাড়ি আইসা পড়ছে। পানি না দিলে একবারে ফাঁকি হয়ে যাবো না। ওইগুলা সুরকি গুলা ওইখানে ফালাইতে কইছে।
পানি দেওয়ার একটা কারণ আছে, পানি দিলে ফাঁকি কম হয়।
এই পাশ দিয়ে পানি দেওয়া হয় নাই। হ্যাঁ,
গাড়িটা এই জায়গায় পর্যন্ত নিয়ে আয়।
স্টার্ট দেন।
ওই জায়গায় রাখো গাড়ি।
কোন জায়গায় তো ছিলাম বেশি।
গাড়ির চাক্কা ঘুরানো বন্ধ করে দেন, আল্লাহ কোন চাক্কার বাইলে বাইলে করে। আমার পানিটা বন্ধ করে দাও।
দেখা সময়
পানি আর দেবো নি, পানি আর দেবো নি।
কোন সাইডে?
হ্যাঁ, উবার সব পারবো না, লড়বো কিন্তু।
এই সাইডে কত মিটার?
এই কষ্ট এ কটা ভাইয়া, এ কটা পানি দেন দি পাইপটা নিয়ে।
এই সাইডে আরে দেখো অনেক চলবো অনেক ঘর চলবো।
এই সাইডে উবার সব পারবো না।
আমার হেল্পার এলা বুঝছো?
আরে না, আর ওই যে কই পাগলা
কোন জায়গায় ঢাল? জাল হয়েছে কি? আর ঢাল নাই বেড়া কয় কি? এই এমনিতে তো কিছু দিতে হইব, এমনিতে কিছু দিয়ে ওদিকে তক্তের ব্যবস্থা করবে। জাল নিয়ে নিজে যাচ্ছে না, আপনি
সামনে দে, সামনে দে,
একদম ধরে নেই, কি হয় নাকি? সামনে দে, গাড়ি সামনে দে,
এই জায়গা দে, এই জায়গা দে,
সামনে ধাক্কা দে।
ধরে
মারি দিয়ে কাট দে, জালুটা করতে হইব। এই রিপোর্ট সালাম করে দে।
আপনাকে ওই মেশিন বল নষ্ট হয়ে গেছিল
হ্যাঁ, নষ্ট হয় নাই, মাল ভাঙছে এটা এত নিতে হলো না তো, মাল হইলো সামনে সব এখন গেছে।
তাহলে? ও
আরে দেবো
শুধু ভাই এনেকে সাবাই দে মই
চাক্কা আছে, চাক্কা যেই বরাবরই গেছে।
আরে উল্টো হলো না, একটু ভাঙ্গে থেকে গেলে ভালো হতো না?
না, ওই সময় পুরাটা আসে নাই।
বালু আনলাম দে, বেটা ঢালাইটা বন্ধ, এই সবটি লোক বয়ে রয়েছে কয়দিন।
এ লা লা লা, দে দে দে
আচ্ছা,
দে অনেকে
এটার আগে কিছু দিয়ে এলো, নাহলে উষা না হয় হে তো বুঝ
এটা লাগবো না। না ওই যে ওই কিনারে দে, ওই যে উঠানোর জন্য ওই কিনারে দে।
দে
এ বারোটা দিয়েছেন কে ভাই?
জায়গা সমান দরকার
সমান জায়গায় রাখতে হবে। আর মেশিনটা কি আর একটু সামনে আনা যায় না?
সামনে
না। এই যে যেই জায়গায় স্থান করতেছি এই জায়গায় দিলে আমি মাল দিন কেমনি?
হুম,
আল্লাহ এই যোগান দে,
দে দে আর দে
কি দিতে
ল দিল আর যার তো
ওই তো হাত না
দে জোগান দে
দিয়ে আইখান দে।
কত কষ্ট কাজ।
সবটাতেই কষ্ট।
ওটাই পারবো। আপনি একটু ধাক্কা দেন গা, মোবাইল দেন আমার কাছে। আরে
এই চাকা উঠছে, ওই চাকা ইয়ে হয়ে গেছে।
কে যেন আইতাছে।
হ্যাঁ উঠছিনি ভাই,
আমি একলাই নিয়ে আসে না ওই মরে জোয়ান লাগা
ধরতে গো
কতগুলা মানুষ তারপরে উঠাইতে পারতেছে না গাড়িটা।
আরে মেঘ হলে এই না মেঘ জায়গা লামার জায়গা।
তো এই যে ইটগুলো হলো ভাঙতে পারলো না, সকালবেলাও আসছিল কিন্তু ভাঙতে পারে নাই, ইট হলো সবগুলো আনা হয় নাই, এই জন্য কপালে হচ্ছে কি যে হইছে জানি না। এখন আবার আসছে, এখন আবার মেশিন নষ্ট হয়ে গেছে। আর দুই গামলা মতো, দুই গামলা হচ্ছে ই করছে, দুই বল আর কি, গামলা তো বুঝবেন না, বল হচ্ছে ভাঙছে। আর এখন আবার মেশিনের সমস্যা হয়েছে, তো এখানে রাইখা দিতেছে, হয়তো কালকে আইসা পরে আবার কাজ করব। এই রাত্রে গেট আটকে না থাকবো তো কিছু হইব না।
গেট না আটকানো থাকলেও সমস্যা নেই।
এটা ঠেলা নিতে পারবো না ভাই, আপনারা কত যে কষ্ট করে উঠে।
চিন্তা করতো না তো, বাড়িতে কোনো গাড়ি ঢুকবো না।
না না, বাড়িতে কোনো গাড়ি ঢুকবো না।
না, বাড়িতে কোনো গাড়ি ঢুকবো না।
ভালো।